নিকাশ ঘর। দৈনন্দিন ব্যবসা বাণিজ্য ও লেনদেনের ফলে বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে চেক, ব্যাংক ড্রাফট ও পে অর্ডার আদান প্রদান করা হয়। ফলে এক ব্যাংক অন্য ব্যাংকের কাছে পাওনাদার বা দেনাদার হয়। কোনো ব্যাংক অন্য ব্যাংকের কাছে কতটা পাওনাদার হবে বা কতটা দেনাদার হবে সর্বশেষ হিসাব সংরক্ষণ করা হয় এই কেন্দ্রীয় ব্যাংকের কাছে। বাণিজ্যিক ব্যাংকসমূহ যে অর্থ বা তহবিল কেন্দ্রীয় ব্যাংকে জমা দিয়ে থাকে তার এরকম দেনা পাওনার নিষ্পত্তি করে। অর্থনীতির ভাষায় নিকাশ ঘর হলো একটি আর্থিক প্রতিষ্ঠান বা কেন্দ্র যেখানে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে প্রতিদিন লেনদেন হয়। সেটা হয় চেক, ড্রাফট, অনলাইন ট্রান্সফার ইত্যাদি, এগুলোর মাধ্যমে হিসাব মিলিয়ে নিষ্পত্তি করা হয়ে থাকে। নিকাশ ঘরের কিছু বৈশিষ্ট্য আমরা এখানে তুলে ধরেছি। দেখো, মধ্যস্থ প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যাংকের পারস্পরিক দেনা পাওনা মেটানোর জন্য এই নিকাশ ঘর কাজ করে। সময় বাঁচায়, আলাদাভাবে প্রত্যেক ব্যাংকের সাথে লেনদেন না করে এক জায়গায় সবাই বসে এইটার মীমাংসা করে দেয়। এটি কাজ করে কেন্দ্রীয় ব্যাংক। খরচ কমায়, লেনদেন সহজ ও কম খরচে এটা হয়ে যায়। তালিকাভুক্ত যে ব্যাংকগুলো রয়েছে সেগুলো জনশক্তির মান উন্নয়নের জন্য তারা প্রশিক্ষণ দিয়ে থাকে। জনগণের সুবিধার কথা চিন্তা করে ব্যাংকিং ব্যবস্থার বিভিন্ন নিয়মকানুন তারা তৈরি করে দেয়। দেশে বিদেশে বাণিজ্যের যে শাখা স্থাপন করে সেগুলোতেও সহায়তা করে এই কেন্দ্রীয় ব্যাংক। অর্থনৈতিক বিভিন্ন খাত যেমন কৃষি, শিল্প, সেবা, এইসব খাতের উন্নয়নের জন্য কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন নীতি গ্রহণ করে। এখানে যেগুলো আছে সেগুলো থেকে তোমরা চার থেকে পাঁচটা মুখস্থ করলেই হবে। এখানে উদাহরণ দেওয়া আছে, দেখো, Bangladesh Bangladesh bank clearing house. Clearing house মানে হচ্ছে নিকাশ ঘর, প্রতিদিন চেক ও লেনদেন নিষ্পত্তি করে। তাহলে অর্থনীতিতে নিকাশ ঘর হলো ব্যাংকগুলোর জন্য লেনদেন নিষ্পত্তির কেন্দ্র।